আপনার ব্লাস্টাস মোটর, জায়গার Drone জায়গায় চলে আসবে।
জি, জায়গা Drone জায়গায় চলে আসছে, বাস্কেটবলের মতো ব্যবহার করতেছে।
দেখেন নিচে এটা বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে? বাস্কেটবল
এই যে গাইস দেখেন কত অসাধারণ একটা ক্যামেরা দেখতে পাচ্ছি এই আপনার এই অসাধারণ আপনার Drone এর কোন কালার, দুইটা ব্যাটারি থাকবে।
আপনার দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, সাথে সেন্সর থাকবে। সেন্সর Drone টা দেখেন কত স্টেবল, এটা এক জায়গায় রেখে দিবেন এক জায়গায় থাকবে। দেখেন কত স্মুথলি রোটেট হবে, অনেকগুলো কিন্তু আপনার রোটেট হয় না, এটা একদম স্মুথলি রোটেট করতে পারবেন, ঠিক আছে? পেয়ে যাবেন, ঠিক আছে?
ও মাই গড ভাই, কি সুন্দর লাগেজের মতো ব্যাগটা, এত হেভি একটা ফাইবার প্লাস্টিক দিয়েছে ব্যাগটা।
এটা ফালাই দিবেন ভাঙবে না ভাই, এত হেভি একটা ব্যাগ দিয়েছে, ঠিক আছে? ফাইবার প্লাস্টিক। তার
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা চলে আসছি আমরা মাফি টয়েজে, level one block C, shop number seventy seven, and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই নাইনটি নাইন অ্যান্ড হান্ড্রেড। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাদের নতুন বছরের নতুন আকর্ষণ কি থাকবে ভাই?
নতুন বছরে নতুন আকর্ষণ থাকবে আপনার জে আঠারো প্রো, ঠিক আছে?
জে আঠারো প্রো।
জে আঠারো প্রো, আর এটা সাইজটা কিন্তু অনেক বড় আর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? এটা চলেন খুলে দেখে কি কি থাকতেছে। আর এটা কিন্তু আপনার ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি পাবেন।
চলুন গাইস দেখে আসি।
খোলার পর আপনি এরকম একটা লাগেজের মতো ব্যাগ পেয়ে যাবেন, ঠিক আছে?
ও মাই গড ভাই, কি সুন্দর লাগেজের মতো ব্যাগটা, এত হেভি একটা ফাইবার প্লাস্টিক দিয়েছে ব্যাগটা।
এটা ফালাই দিবেন ভাঙবে না ভাই, এত হেভি একটা ব্যাগ দিয়েছে, ঠিক আছে? ফাইবার প্লাস্টিক। তারপর আপনার খোলার পরে যে আকর্ষণীয় Drone পেয়ে যাবেন, ঠিক আছে? আমার কালার Drone এর কালার সেম কালার,
ও মাই গড ভাই, আপনার জ্যাকেটের কালার আর হচ্ছে আপনার Drone এর কালার তো দেখি সেম মিলে গেল।
হ্যাঁ জেব্রা কালার বলে এটাকে, ঠিক আছে?
জেব্রা কালার মানে আপনার এরা বলে হচ্ছে আপনার কার্বন কার্বন কালার, carbon colour.
হ্যাঁ কার্বন ফাইবার। আর এটা আপনার দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, সাথে সেন্সর থাকবে।
দুইটা ব্যাটারি থাকবে।
সেন্সরটাও লাগিয়ে দেখাইতেছি কত সুন্দর, দেখেন এই যে সেন্সরটা কিন্তু আপনার অনেক সুন্দর। এই সেন্সরটা উপরে লাগিয়ে আজকে চালিয়ে দেখাবো, ঠিক আছে?
এই যে গাইস,
এটা আপনি সেন্সর দিয়ে ঘরের ভিতরে উড়াতে পারবেন, ঘরের বাইরে উড়াতে পারবেন, ঠিক আছে?
ঘরের ভিতরে ঘরের বাইরে দুই জায়গায় উড়ানো যাবে এই সেন্সর লাগিয়ে।
এই যে সেন্সরটা দেখেন কত সুন্দরভাবে লাগলো। এটা কিন্তু পাঁচটা সেন্সর, চারপাশে উপরেও সেন্সর থাকবে, ঠিক
জি, চারপাশে তো বেসিক্যালি থাকে, উপরেও দিয়ে দিয়েছে।
হ্যাঁ এটা উপরেও সেন্সর থাকবে, ঠিক আছে? দেওয়ালে উপরে ছাদে সিলিং এ বাড়ি খাবে না।
ও মাই গড, আর Drone টা গাইস দেখেন, Drone টা কত বড় Drone ভাই, আমার হাত পুরো ভরে গেছে, মানে আমার এক হাত এক হাতের থেকেও বড়, কত বড় Drone টা।
ব্যাটারির সাইজও কিন্তু অনেক বড় বড় নিয়ে আসছি, ঠিক আছে? আর এটা আপনার রিমোটটা দেখেন কত সুন্দর। আর রিমোটটা কিন্তু ভাই রিচার্জেবল, তাও আবার কি ডিসপ্লে সহ, দেখেন
ডিসপ্লে সহ রিমোট।
ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে? আর এটা রিমোটটা হলো রিচার্জেবল, চার্জ দেবেন আর চালাবেন, ব্যাটারি কেনার কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
ও মাই গড, ব্যাটারি কেনার কোনো ঝামেলাই থাকবে না।
আগে তো আপনার রিমোটে ব্যাটারি ছাড়া কোনো উপায় ছিল না, আমরা এখন নিয়ে আসছি আপনার দুই হাজার পঁচিশ সাল বলে কথা, পঁচিশে সবকিছু আপডেট পাবেন, ঠিক আছে? একদম নিউ বছরে নিউ একটা Drone দেখাইতেছে, ঠিক আছে?
জি জি, নতুন বছরের নতুন একটা চমক Drone নিয়ে এসে পড়ছে।
আর এটা যখন অন করবেন, অন করার পরে দেখেন লাইটিংটা কত সুন্দর।
ও মাই গড ভাই, কি সুন্দর এলইডি লাইট, আরজি লাইট।
এটা আপনি রাতে উড়াতে পারবেন, দিনে উড়াতে পারবেন। আর জি লাইট দেওয়া আছে, চারটা পাখা লাইট জ্বলবে, ঠিক আছে?
দেখেন পাখাতে কত অসাধারণ আপনার লাইট জ্বলতেছে,
সামনে কত সুন্দর লাইট দিয়ে আছে, বডিতেও লাইটিং আছে, ঠিক আছে?
লাইটিং আর লাইটিং, মানে অন্ধকারে যদি এটা ফ্লাই করে অসাধারণ ভাবে।
অন্ধকার উড়াতে পারবে ভাই। পঁচিশে নতুন কালেকশন তো নতুনই থাকবে, ঠিক আছে? আর এটা রিমোটটা যে চাপ দিয়ে অন করবেন, তারপর আপনার এই যে রিমোটের কত চার্জ আছে, Drone এ কত চার্জ আছে সব দেখতে পারবেন আপনি এই ডিসপ্লের মাধ্যমে, ঠিক আছে?
জি জি, আনকমন, এই ডিসপ্লের মাধ্যমে দেখা যাবে।
কত স্পিডে গেল সেটাও দেখতে পারবেন, ঠিক আছে? তারপর আপনার এই বাম পাশে জয়স্টিকটা উপরে দিলে পাখা ঘুরবে, দ্বিতীয়বার উপরে দিবেন এই যে উপরে উঠবে,
ঠিক আছে, হ্যাঁ। ও মাই গড গাইস, এত সুন্দর স্টেবিলিটি। দেখেন Drone টা কত বড় সাইজ আর কত সুন্দর স্টেবিলিটি, আর সাউন্ড কোয়ালিটি দেখেছেন ভাই, মানে একবার পানির মতো সাউন্ড।
একদম স্মুথ। আর Drone টা দেখেন কত স্টেবল, এটা এক জায়গায় রেখে দিবেন এক জায়গায় থাকবে, তাও আবার কি আবার উপরের দিকে ধরে নিচে দিবেন, জায়গার Drone জায়গায় চলে চলে।
ভাই কি করলেন এটা?
ভাই এটা হলো আপনার ব্লাস্টাস মোটর, জায়গার Drone জায়গায় চলে আসবে।
জি, জায়গা Drone জায়গায় চলে আসছে, বাস্কেটবলের মতো ব্যবহার করতেছে।
দেখেন নিচে এটা বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে? বাস্কেটবলও খেলতে পারবেন, ঠিক আছে? আবার এটা কিন্তু আপনার কবুতরের মতো পোল্ট্রিও খাওয়াতে পারবেন, পোল্ট্রিও খাওয়ানো যাবে।
এখন পোল্ট্রিও খাওয়ানো যাবে
পাঁচটা সেন্সর দেওয়া থাকবে, আপনার জায়গার Drone জায়গায় থাকবে, ঠিক আছে? আর এটা কিন্তু
ভাই, এখন Drone বাস্কেটবলের মতো খেলা যায়।
হ্যাঁ Drone বাস্কেটবলের মতো খেলা যাবে। আর কিন্তু লাইটিংটা দেখেন আপনার চেঞ্জ হবে কত সুন্দর আট জি লাইট গুলো।
মারাত্মক লাইটিং দিয়েছে ভাই,
আর এটা কিন্তু আপনার ক্যামেরাটা দেখেন কত বড় ক্যামেরা, কত চমৎকার একটা ক্যামেরা দিয়েছে।
কত বড় ক্যামেরা, কত একটা আবার রিমোটের রোটেট মেবি দিয়েছে।
আবার রিমোটে রোটেট দেখেন কত স্মুথলি রোটেট হবে, অনেকগুলো কিন্তু আপনার রোটেট হয় না, এটা একদম স্মুথলি রোটেট করতে পারবেন, ঠিক আছে?
অসাধারণ অসাধারণ।
একদম স্মুথলি রোটেট হবে। আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, জায়গাতে বসে ঘুরাতে পারবেন। দেখেন
ও মাই গড ভাই, জায়গাতে বসে বসে ঘোরাচ্ছেন।
জায়গাতে বসে আপনি ডিজাইন মতো ঘুরায়া ভিডিও করতে পারবেন, ঠিক আছে? দেখেন কত চমৎকার একটা Drone, ঠিক আছে?
তো সবুজ ভাই, অসাধারণ আপনার জেড এইটিন Drone টা তো দেখলাম কত সুন্দর, জে এইটিন এইটিন আপনার প্রো, এটা অসাধারণ আপনার স্টেবিলিটি। এটা ক্যামেরা কেমন হবে?
ক্যামেরাটা ভাই অসাধারণ, এটা আপনি পাখির চোখে আকাশের থেকে ভিডিও নিয়ে আসতে পারবেন। আর ভিডিও করার জন্য আপনি কি করতে হবে, ফার্স্টে একটা অ্যাপস নামাতে হবে।
এটার একটা অ্যাপস নামাতে হবে,
হ্যাঁ, H F H F U F O,
H F U F আপনার রেড কালার একটা অ্যাপস আছে, দেখতে পাচ্ছেন
হ্যাঁ এটা আপনার প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আমরা দেখাই দেবো, সমস্যা নেই। তারপর আপনি ওয়াইফাইতে চলে যাবেন, ওয়াইফাইতে যাওয়ার পর আপনি এটা নাম আসবে এইচ এফ, এটা কোনো পাসওয়ার্ড কিছু লাগবে না, ফ্রি।
এইচ এফ, এটা আপনার free.
তারপর এটা আপনার ক্যামেরাটা জাস্ট অ্যাপসে চলে যাবেন, অ্যাপসে চলে যাওয়ার পর জাস্ট স্টার্ট করবেন, স্টার্ট করলে দেখেন কত চমৎকার ক্যামেরাটি চলে আসছে।
Oh my god guys, এই যে গাইস দেখেন কত অসাধারণ একটা ক্যামেরা দেখতে পাচ্ছি এই আপনার এই অসাধারণ আপনার Drone এর। এই দেখেন Drone টা আর এই যে ক্যামেরাটা একসাথে, আর প্লাস হচ্ছে আমাকেও দেখা দিচ্ছে।
এই দেখেন কত সুন্দর,
এটা ক্যামেরাটা আপনার রিমোটের মাধ্যমে রোটেট করতে পারবেন, ঠিক আছে? রোটেটটা কত স্মুথলি ভাবে হইতেছে, ঠিক আছে?
রিমোটের মাধ্যমে রোটেট হচ্ছে।
দেখছেন কত একদম পানির মতো ক্লিয়ার পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনার সব জায়গাতে উড়াতে পারবেন, ঠিক আছে? এটা আপনার শীতের দিন অনেক জায়গায় ঘুরতে যাবেন, তো এই Drone টা নিয়ে গেলে আপনার পাখির চোখে আকাশের থেকে ভিডিও করে নিয়ে আসতে পারবেন। আর এটা কিন্তু আপনার দুইটা ক্যামেরা থাকবে, ঠিক আছে?
জি জি, দুই দুইটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
এটা আপনার সামনে ক্যামেরাটা দেখালাম, আবার আপনার এদিক থেকে নিচের ক্যামেরা যেতে পারবেন। দেখেন অপশন দেওয়া আছে, এই যে ক্যামেরাটা রোটেট করে দিবেন, এই যে নিচের ক্যামেরা চলে আসবে।
এই যে এটা নিচের ক্যামেরা চলে আসছে।
নিচের ক্যামেরাটা কিন্তু অসাধারণ ক্যামেরা, ঠিক আছে? নিচের ক্যামেরাটা ভিডিও করতে পারবেন।
জি জি, নিচের ক্যামেরাটা অনেক সুন্দর।
এটা কিন্তু আপনার ফলো মি মোড থাকবে, প্লাস পাঁচটা সেন্সর থাকবে, পাখাগুলো আপনার ফাইবার পাখা, বাড়ি বুড়ি খাইলেও ভাঙবে না, ঠিক আছে?
এটা তো আপনার ফাইবার পাখা দিয়ে দিয়েছে।
হ্যাঁ ফাইবার পাখা ভাই, এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো।
এখনকার সব Drone ই ফাইবার পাখার মধ্যে আসতেছে। আর কোয়ালিটি দেখেন না, প্রত্যেকটা Drone ই ব্লাস্টলেস মোটর, এর মধ্যে আপনার অনেক হাই কন্ডিশনেরও হয়,
ব্লাস্টেস মোটরের একটা সুবিধা হলো আপনার Drone টা আপনি নড়াচড়া করবেন, এক জায়গাতে স্টেবিলিটি থাকবে আর স্থির থাকবে, আর কোয়ালিটি খুবই ভালো হয়, ঠিক আছে?
স্থির থাকে।
এগুলো আপনার বাচ্চারা, যেমন আপনি দুই বছর বাচ্চা দিবেন তাও চালাতে পারবে Drone, ঠিক আছে?
অসাধারণ।
আর এটার কোয়ালিটি খুবই ভালো, সাইজও কিন্তু আপনার বিশাল বড় সাইজ।
জি, অনেক বড় সাইজে দেখতে পাচ্ছি যে অসাধারণ একটি Drone টা
এত বড় সাইজ Drone কিনতে কিন্তু আপনার আগে তিরিশ চল্লিশের নিচে পাইতেন না, ঠিক আছে? এখন আমরা একদম রিজনেবল প্রাইসে কত টাকা পাই জানেন? অর্ধেক দামে, অর্ধেক দামে আজকে Drone পেয়ে যাবে।
অর্ধেক দামে।
পঁচিশ তো পঁচিশ কালে
তো ভাই একটা আইডিয়া করি ভাই, এই Drone টা কেমন হবে?
আইডিয়া করেন না
কমপক্ষে ভাই এত বড় Drone ভাই পনেরো হাজারের কাছাকাছি আছে।
তো মিয়া, পনেরো হাজার না, Mafi Toys তো মানে সবসময় চমক চমক না দিলে তো হয় না। সেজন্য আমরা আজকে এমন এক প্রাইস রাখবো, আপনি দাম শুনে আপনার চোখ কপালে উঠে যাবে যে ভাই কি দাম দিতেছেন, ঠিক আছে?
আসলেই ভাই
এটার প্রাইস রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে এই অসাধারণ Drone টা পেয়ে যাবে।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায় অসাধারণ Drone টি পেয়ে যাবেন। নিতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। তাও আবার কি Bangladesh এর চৌষট্টি জেলায় প্রোডাক্টটি নিতে পারবেন।
Bangladesh এর চৌষট্টি জেলায় এই প্রোডাক্টটা নেওয়া যাবে।
Bangladesh এর চৌষট্টি জেলায় প্রোডাক্টটি নিতে পারবেন। যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন, ঠিক আছে? আপনি অনেকে আছে যে আপনার প্রতারণার কারণে আপনি অনেকে ভিডিও কল ধরেন, আমাদেরকে আগে ভিডিও কল দিবেন, তারপর আপনি প্রোডাক্ট নাম বলবেন, আমরা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আর এটার মডেলটা হলো, আবার বলে দেই, এটা হলো আপনার J eighteen Pro,
J eighteen Pro, J eighteen Pro latest model দুই হাজার পঁচিশ সালে লঞ্চ হয়েছে।
একদম লেটেস্ট মডেল, যেটা দুই হাজার পঁচিশ সালে লঞ্চ করছে, দুই হাজার পঁচিশ সালে আমরা পেয়ে গেছি, ঠিক আছে?
পঁচিশের মধ্যে পঁচিশে পেয়ে গিয়েছেন।
হ্যাঁ, পঁচিশে, এটা একদম পঁচিশে প্রোডাক্ট, পঁচিশে আমরা ফার্স্ট ভিডিও করবো, সেজন্য আমরা ইয়ারে এনেছি এই প্রোডাক্ট আপনাদের জন্য, ঠিক আছে? কার কোনটা কার কার লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
অসাধারণ। শুধু কি ভাইয়া এই Drone ই হবে আপনাদের কাছে, নাকি এর থেকে হাই কন্ডিশনের Drone ও আছে?
ভাই আমার কাছে পনেরোশো টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত Drone আছে।
পনেরোশো টাকা থেকে শুরু করে এখানে অনেক কালেকশন রয়েছে, দেড় লাখ পর্যন্ত আপনার প্রাইস হবে।
আমার কাছে Drone এর যত হ্যাঁ আমার কাছে যত Drone এর কালেকশন আছে, Bangladesh এ এত Drone এর কালেকশন কেউ দেখাতে পারবে না, ওপেন চ্যালেঞ্জ। আর আমাদের কাছে তো ভাই সব প্রফেশনাল, সেমি প্রফেশনাল বাচ্চাদের সব ধরনের Drone আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে?
এত কালেকশন। জি জি, অসাধারণ, অনেক অনেক কালেকশন এখানে, প্রত্যেকটা একটা একটা করে ডিসপ্লে দেওয়া আছে।
Drone এর দেখেন কালেকশনের শেষ নেই, ঠিক আছে? তো এই Drone টার ভিতরে আরেকটা অফার থাকবে, সেটা হলো আপনি ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো Dhaka Bashundhara city shopping mall, level one, block C, দোকান নাম্বার নিরানব্বই একশো, Mafi Toys. তারপরে অনেকে দেখেছে ঢাকার ভিতরে যারা থাকে কাজে কেমনে অনেকে ব্যস্ত থাকে যে বাচ্চাদেরকে একটা সুন্দর একটা খেলনা দিতে পারতেছেন না, তাদের জন্য একটা অফার আছে, সেটা হলো আমার স্ক্রিন দেওয়া নাম্বার দিয়ে আপনি ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্টটি অর্ডার করবেন।
জি জি,
ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটি আপনার বাড়িতে চলে যাবে, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
মানে অগ্রিম কোনো টাকাই লাগবে না,
ঢাকার ভিতরে যারা আছে অগ্রিম কোনো টাকা লাগবে না, শুধু ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, শুধু ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে যারা আছে তারা Bangladesh এর চৌষট্টি জেলায় মাত্র দুইশো টাকার বিনিময়ে প্রোডাক্টটি বাড়িতে নিয়ে যেতে পারবে।
মাত্র দুইশো টাকা বিনিময়ে বাসায় নিতে পারবে। ঢাকার বাইরে যারা আছে, Bangladesh এর চৌষট্টি জেলার মানুষরা নিতে পারবে।
হ্যাঁ, Bangladesh এর চৌষট্টি জেলায়, হ্যাঁ Bangladesh এর চৌষট্টি জেলায় প্রোডাক্টটি নিতে পারবে। আর যারা যারা দুইশো টাকা নিচে কি হয় ভাই জানেন, শুধু কুরিয়ার চার্জ, প্রোডাক্টের এক টাকাও দিতে হবে না।
Dhaka থেকে যারা নিয়ে যাবে ডিস্ট্রিক্টে, ওখানে হচ্ছে কুরিয়ার যে নিয়ে যাবে, ওই কুরিয়ার চার্জটা শুধু দিতে হবে অগ্রিম,
হ্যাঁ, শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে অগ্রিম। বিকাশের মাধ্যমে আমরা আপনাকে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আপনার গ্রামে বাড়িতে পাঠিয়ে দেবো। পরে আপনার প্রোডাক্ট দেখে হাতে পেয়ে পরে আপনার প্রোডাক্টের দাম দিলে হবে আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে
দামটা দিলে হবে। ঠিক আছে, অসাধারণ। তো ভাই আজকের জন্য কি এই পর্যন্ত অসাধারণ একটা চমক ড্রোনেই শেষ হবে?
ভাই। আজকের জন্য এই অসাধারণ Drone পর্যন্ত শেষ করতে আসি। নেক্সট ভিডিও নিয়ে আসবো, আপনাদের কমেন্টের উপরে কার কি প্রোডাক্ট লাগবে শুধু একটা কমেন্ট করবে। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতে আসি। আসসালামু আলাইকুম।